নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফ্রেশ এবং রিনিউয়াল ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, অবশেষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফ্রেশ এবং রিনিউয়াল দুটোই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো কিভাবে ফর্ম ফিল আপ করবেন, এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে কীভাবে নতুন পদ্ধতিতে কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে। এছাড়াও বন্ধুরা আরেকটা কথা বলে রাখি আপনাদের, যে আপনারা জানেন যে এখানে ফর্ম ফিল আপ করতে গেলে বিডিও ইনকামের প্রয়োজন রয়েছে, কিন্তু এবার থেকে আর আপনাদের লাইন দিয়ে বিডিও ইনকাম করার জন্য অপেক্ষা করতে হবে না। এবার থেকে আপনি নিজে থেকে একদিনের মধ্যে বিডিও ইনকাম করে নিতে পারবেন। তারও প্রসেস আজকের ভিডিওতে বলে দেবো। তো বন্ধুরা, কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্টের প্রয়োজন হয়েছে তার সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে চলে যাবেন। গুগলে যে টাইপ করবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এটা লিখে সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটা পাবেন S V M C M V four point two, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই দেখুন এখানে একটা মেসেজ আসছে, fresh and renewal application process started for the session দু হাজার পঁচিশ ছাব্বিশ। এটা ওকে করে দিবেন। তো এ দেখতেই পাচ্ছেন এটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েব পেজ। তো বন্ধুরা, এবারে আপনারা এই রেজিস্ট্রেশন অপশানটাতে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর দুটো অপশান দেখতে পাবেন, টপার এবং নন টপার। টপার বলতে দশ জনের মধ্যে যারা তারা এখানে আবেদন করবে, বাদ বাকি সবাই নন টপার। তো আপনি এখানে নন টপারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবেন এখানে দেখুন বন্ধুরা, আঠাশ এগারো দু হাজার পঁচিশ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে আঠাশ এগারো দু হাজার পঁচিশ থেকে। তো এখানে কিন্তু ক্লোজিং ডেট দেওয়া নেই। এই ফর্ম ফিল আপ কিন্তু পুরো এক বছর ধরে চলবে। তাই বন্ধুরা তাড়াহুড়ো দরকার নেই, ধীরে সুস্থে সমস্ত ডকুমেন্ট অ্যারেঞ্জ করে তবেই কিন্তু আপনারা ফর্ম ফিল আপটা করবেন, যেহেতু ক্লোজিং ডেট নেই। তো দেখতেই পাচ্ছেন আঠাশ এগারো দু হাজার পঁচিশ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এবারে আসবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে বিডিও ইনকাম সার্টিফিকেট নিয়ে। তো বুঝতেই পারছেন এখন যদি আপনি বিডিও ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করেন তাহলে কিন্তু কিছু কিছু সময় কি হয়, সার্ভার প্রবলেম বা অন্য কোনো কারণের জন্য সার্টিফিকেট পেতে দেরি হয়। এই জন্য বন্ধুরা একটা উপায় রয়েছে, সেটা হলো এই ডাউনলোড অপশানে যাবেন, যে দেখুন এই যে ইনকাম সার্টিফিকেট বলে লেখা রয়েছে, এখানটায় ক্লিক করবেন, দিয়ে ওকে করে দিবেন। করে দেওয়ার সাথে সাথেই এখানে দেখুন একটা কিন্তু ফর্ম আপনি দেখতে পাবেন। তো এই যে ফর্মটা, এইটাকে আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারেন। প্রিন্ট আউট করে ভালো করে এটাকে ফিল আপ করবেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ইনকাম সার্টিফিকেট। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনি যে দু হাজার পঁচিশ সালে যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফর্ম ফিল আপ করবেন, এর জন্য দরকার দু হাজার চব্বিশ পঁচিশের কিন্তু ইনকাম সার্টিফিকেট, পঁচিশ ছাব্বিশের ইনকাম সার্টিফিকেট প্রয়োজনীয়তা নেই। তাই বন্ধুরা, এটা আপনারা ভালো করে ফিল আপ করবেন। ফিল আপ করে এই ফর্মটা প্লাস আপনার পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট, এই দুটো একসাথে নিয়ে যদি আপনি বিডিও অফিসে চলে যান, তাহলে কিন্তু তৎক্ষণাৎ কিন্তু জয়েন্ট বিডিও বা বিডিও স্যার আপনার কিন্তু এটা সিগনেচার করে দেবে এবং স্ট্যাম্প দিয়ে লাগিয়ে দেবে। তাহলে আপনার একদিনের মধ্যে কিন্তু এই ইনকাম সার্টিফিকেটটা আপনি পেয়ে যাবেন। আর যদি আপনার যেতে অসুবিধা হয়, তাহলে আপনি কিন্তু অনলাইনে আবেদন করবেন, অনলাইনেও কিন্তু এই ইনকাম সার্টিফিকেট কিন্তু পাওয়া যাবে। তো বন্ধুরা, এরপরে আমরা চলে যাব। এবারে আসি বন্ধুরা যে এখানে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন এবং কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে। তো এটা জানতে গেলে এই অ্যাবাউট বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। প্রথমে আসি যে কারা এখানে আবেদন করতে পারবে। ক্লাস একাদশ এবং দ্বাদশ, এছাড়াও আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, এছাড়াও পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে পাঠরত ছাত্রছাত্রীরা এখানে আবেদন করতে পারবে। এবারে আসি কত পার্সেন্ট মার্কস পেলে এখানে আপনি আবেদন করতে পারবেন। ষাট পার্সেন্ট মার্কস পেতেই হবে, নইলে কিন্তু এই স্কলারশিপ আবেদন করা যাবে না। তবে বন্ধুরা, যদি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকে তাহলে আপনি নবান্ন স্কলারশিপ কিন্তু আবেদন করতে পারবেন। তো ষাট পার্সেন্টের উপরে থাকলে তবেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবেন। এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের অ্যাডমিট কার্ড, এছাড়াও মার্কশিট এবং ভর্তি রসিদের হার্ড কপি সমস্ত কিছু কিন্তু এখানে প্রয়োজন ফর্ম ফিল আপ করার সময়। এরপরে আসি যে ফ্যামিলি ইনকাম। তো বন্ধুরা, এখানে আড়াই লক্ষ টাকার মধ্যে কিন্তু ফ্যামিলি ইনকাম হতে হবে। এরপর আমরা চলে যাব এখানে কোর্স এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং স্কলারশিপ রেট। বন্ধুরা, ইউজি আর্টসের জন্য মিনিমাম ষাট পার্সেন্ট চাই এবং প্রতি মাসে হাজার টাকা কিন্তু স্কলারশিপ পাবে। ইউজি কমার্সের জন্যও কিন্তু ষাট পার্সেন্ট মার্কস চলে চাওয়া হয়েছে এবং এরা ফর্ম ফিল আপ করলে প্রতি মাসে হাজার টাকা, অর্থাৎ বারো মাসে বারো হাজার টাকা পাবে। ইউজি সায়েন্স কিন্তু ষাট পার্সেন্ট মার্কস যদি থাকে এই স্কলারশিপ আবেদন করলেন তাহলে কিন্তু প্রতি মাসে পনেরোশো করে টাকা পাবেন। এইভাবে বন্ধুরা এখানে এইচএস লেভেলটা দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক ছাত্রছাত্রী মাধ্যমিক পাস করে অধীর আগ্রহে বসে আছে যে একাদশ শ্রেণীতে কবে তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করবে, একদম নিউ। তো এখানে তাদের জন্য ষাট পার্সেন্ট মার্কস চাওয়া হয়েছে, যাতে ষাট পার্সেন্ট মার্কস আছে তারা প্রতি মাসে হাজার টাকা, অর্থাৎ বারো মাসে কিন্তু বারো হাজার টাকা পাবেন। তো এইভাবে কিন্তু আপনারা এটা দেখে নেবেন পুরোটা। তো এটাকে বাংলাও কিন্তু ট্রান্সলেট করা যায়। এরপরে বন্ধুরা আমরা চলে যাব যে কিভাবে আপনারা আবেদন করবেন। এই যে how to apply, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একদম নিচের দিকে চলে যাবেন, গেলে দেখতে পাবেন এখানে এটা টিক মার্ক দেবেন, দিয়ে এখানে প্রসিড টু রেজিস্ট্রেশন প্রথমে করে নেবেন, দিয়ে এটা ক্লোজ করে দেবেন। করার পরে যে প্রথমে দেখুন এই যে রয়েছে higher secondary school apply fresh application, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফর্মটি ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এইরকম ফর্মটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এই ফর্মটা আপনি নিজে থেকেও ফিল আপ করতে পারেন অথবা তথ্যমিত্র কেন্দ্রে গিয়েও কিন্তু ফিল আপ করতে পারবেন। তবে নিজে থেকে আমার মনে হয় ফিল আপ না করে তথ্যমিত্র কেন্দ্রে ফিল আপ করাটাই ভালো, কারণ অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে, ধীরে ধীরে সমস্ত কিছু ফর্মটা ফিল আপ করতে হবে।
তবে বন্ধুরা, একটা কথা আপনাদের বলবো যে আগে ডকুমেন্টগুলো সব রেডি করুন, একদম আপনার আধার কার্ড এবং তার সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট ঠিকঠাক আছে কিনা সেরকম একটা ব্যাংকের অ্যাকাউন্ট নেবেন, valid email I D, valid mobile number, এছাড়াও আপনার B D O income certificate, panchayat income certificate, সমস্ত ডকুমেন্টগুলোকে রেডি করুন, করে ধীরে সুস্থে ফর্মটা ফিল আপ করবেন। কেন বলুন তো? কারণ ফর্ম ফিল আপের ডেট কিন্তু প্রকাশিত হয়েছে, কিন্তু এখানে ক্লোজিং ডেট, বারবার বলছি ক্লোজিং ডেট কিন্তু এখনও দেওয়া হয়নি। এক বছর ধরে কিন্তু ফর্ম ফিল আপ চলবে, তাই আপনারা কিন্তু ধীরে সুস্থে ফর্ম ফিল আপটা করবেন। আর আপনাদের তো বলে দিলাম যে বিডিও ইনকাম সার্টিফিকেট কীভাবে আপনি নিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু ফর্ম ফিল আপ হবে। আর ফর্ম ফিল আপটা আজকে আমি দেখাচ্ছি না, কারণ একটা ভিডিও দেখালে প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা, এই জন্য পরবর্তী ভিডিওতে ফর্ম কীভাবে ফিল আপ করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আমি দেখাবো। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।